ওহে বীর সন্ন্যাসী বিবেকানন্দজি, তোমারে করি নমস্কার। তব আশিসে অন্তরে শুনি সদাই ধ্বনি মহামুক্তির ঝঙ্কার। তুমি চির জাগ্রত, চির শাশ্বত, মহামুক্তির রূপকার। তুমি উদ্ভাসিত, চির আলোকিত, পরম পুরুষকার। চণ্ডাল মেথর ভাই কোনো ভেদ নাই, এই তো তোমার বাণী। বন্ধু বলে তোমার প্রাণে দিয়েছ ঠাঁই সবারে এনে, এই তো মোরা জানি। একই ঈশ্বর সবার হৃদয়ে, বুঝিতে নাহি পারে সবে, ঘুরেছে তাই জ্ঞান অভাবে। অচ্ছুত বলে দেয় যে ঠেলে নীচ জাতিকে, কেন ডাকো তব স্বার্থে তারে? অন্যায় অনাচারে তুমি এসেছ এগিয়ে বীর সন্ন্যাসী হয়ে। অধর্মের গ্লানি যত করে মাথা নত তোমার মাভৈ মন্ত্রে।